মুসলিম পার্সোনাল ল বোর্ড পূর্বস্থলী এক নম্বর ব্লক শাখা কমিটির ডাকে আইন বাতিলের দাবিতে সমুদ্রগড় স্টেশন সংলগ্ন ডায়মন্ড ক্লাব ও অঞ্জমান ক্লাব ময়দানে বৃহস্পতিবার বিকেলে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল এদিনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তীব্র আক্রমণ করলেন মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য মৌলানা কামরুজ্জামান তিনি বলেন আপনারা তো দেখছেন রাজ্যের বিরোধী দলনেতা যখন কোথাও যায় তাকে পুলিশ ধরে রাখতে পারে না আইন অমান্য করে মুসলমান ভাইদের দেখে জেহাদি বলে পাকিস্তানি বলে আমরা মনে করি একজন রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে আইনকে হাতে তুলে নেওয়া এই হুমকি মুসলমানদের মারার হুমকি জেলে ভরার হুমকি মুসলমানদের পাকিস্তানে পাঠিয়ে দেওয়ার হুমকি চূড়ান্ত দেশদ্রোহিতার কাজ করে শান্তিপূর্ণ প্রতিবাদ হয় আপনারা তো দেখেছেন রাজ্যের বিরোধী দলনেতা যখন কোথাও যায় তাকে পুলিশ ধরে রাখতে পারে না আইন অমান্য করে মুসলমানদের দেখে জিহাদি ভাই বলে মুসলমানদের দেখে পাকিস্তানি ভাই বলে বলে কোথায় আছি শিগগিরই আয় আমি লড়তে চাই আমরা মনে করি একজন রাজ্যের হুমকি মুসলমানদের মারার হুমকি মুসলমানদের জেলে ভরার হুমকি মুসলমানদের মেরে ফেলার হুমকি মুসলমানদের পাকিস্তানে পাঠিয়ে দেওয়ার হুমকি এটা হচ্ছে চূড়ান্ত দেশত্রহিতামূলক বক্তব্য শুভেন্দু অধিকারী পুলিশ কেন চুরি হাতে দিয়ে থাকে যখন শুভেন্দু অধিকারী হুমকি দেয় পুলিশ কেন চুরি হাতে দিয়ে থাকে পুলিশ কেন দুর্বল হয়ে যায় আমরা করতে চাই শুভেন্দু অধিকারীদের জন্য কি একরকম আইন আর কামরুজ্জামানদের জন্যে কি আর এক রকম আইন যারা দেশের শাসন মানে যারা সম্প্রীতির কথা বলে যারা হিন্দু মুসলিম ভাই ভাই বলে তোমরা তাদেরকে চোখ লাগাবে আর যারা বিচার ব্যবস্থাকে দেখায় দেখায় যারা যারা কথায় কথায় পুলিশকে রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য নষ্ট করতে চায় তখন তোমরা তাদের কাছে মেয়মাল করো তাদের পায়ে পড়তে চাও এটা কিন্তু আমরা অন্তত বরদাস্ত করার জন্য তৈরি নেই